টলিউডের স্বর্ণযুগের ইতিহাস বলতে যে অধ্যায়গুলোর কথা সবার আগে মাথায় আসে তার মধ্যে অন্যতম হল Uttam Suchittra যুগ। একের পর এক ছবি হিট, দর্শকদের মনে রাতারাতি জায়গা করেছিলেন কৃষ্ণেন্দু ও রিনা ব্রাউন। উত্তম কুমারের সঙ্গে সুচিত্রা সেনের পর্দার জুটি দর্শকেরা খুব উপভোগ করতেন, কিন্তু পর্দার বাইরে, পর্দার পেছনে তাদের সম্পর্কের সমীকরণ কেমন জানার কৌতূহল ছিল কম বেশি সকলের। যদিও সেই জল্পনাও খুব বেশি দিন চাপা থাকেনি। কানাঘুষো শোনা গিয়েছিল গোপন সম্পর্কে লিপ্ত Uttam Suchittra. যদিও সেই গসিপে সিলমোহর কোনো দিনই দেননি দুই সেলিব্রিটির কেউই। একটা সময় যখন Suchittra Sen অভিনয় থেকে সরে গেলেন, তখন প্রথম যে কারণটা উঠে এসেছিল তালিকায় তা হল Uttam Kumar. তাঁর সঙ্গে অভিনয় করতে না পারার কারণেই নাকি তিনি অভিনয় থেকে বিরতি নিচ্ছেন। একবার সুচিত্রা সেনের অভিনয় ছাড়ার প্রসঙ্গে মুখ খুলেছিলেন অভিনেত্রী Monmon Sen. জানিয়েছিলেন, মা অভিনয় ছেড়েছিলেন চিত্রনাট্যের কারণে। দূরদর্শনে দেওয়া এক সাক্ষাৎকারে আসল সত্যি খোলাসা করেছিলেন Monmon Sen. উনিশশো সত্তর দশকে ধীরে ধীরে পাল্টে যেতে থাকে ছবির ধরন, পাল্টে যেতে থাকে গল্প। তিনি যে যে পরিচালকদের সঙ্গে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন তারাও প্রয়াত হয়েছিলেন, যার ফলে কিভাবে তিনি ছবির গল্পের সঙ্গে মানিয়ে নেবেন বুঝতে পারছিলেন না। মুনমুন স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, Suchittra Sen একটা সময় প্রশ্ন করতেন তিনি কার সঙ্গে অভিনয় করবেন। তখন উত্তম কুমারের প্রয়াণ ঘটেছে, পর্দা থেকে তাই সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলেন Suchittra Sen. বুঝে উঠতে পারেননি ঠিক কী ধরনের ছবিতে নিজেকে তুলে ধরবেন, তাই রাতারাতি সরে দাঁড়িয়েছিলেন সিনে দুনিয়া থেকে। থেকে গিয়েছে তারপর থেকেই সেই কালজয়ী লুক।